আজ আমরা শুরু করছি আমাদের Module 1 এর প্রথম chapter, Introduction to AI. Artificial intelligence শব্দটা আমরা প্রতিদিনই শুনি, কিন্তু আসলে AI কি সেটা পুরোপুরি ক্লিয়ার নয়। চলো আজকে জিনিসটা একদম বেসিক থেকে বুঝে নিই। AI আসলে কি? সবার আগে একটা প্রশ্ন করি, তুমি যখন একটা ছবি দেখো, সাথে সাথেই চিনে ফেলো সেই ছবিটির মধ্যে কি কি আছে। এটা তোমার জন্য খুবই সহজ, তাই না? কিন্তু একটা কম্পিউটারের জন্য এই কাজটা অনেক কঠিন। AI মানে হলো কম্পিউটার বা মেশিনকে এমনভাবে প্রোগ্রাম করা যাতে সে মানুষের মতো কাজ করতে পারে। যেমন ছবি দেখে বুঝতে পারা, কথা শুনে বুঝতে পারা, সিদ্ধান্ত নিতে পারা, সমস্যা সমাধান করতে পারা। এক কথায় বলতে গেলে AI হলো এমন একটি প্রযুক্তি যা মেশিনকে মানুষের মতো চিনতে, শিখতে, সিদ্ধান্ত নিতে ও সমস্যা সমাধান করতে সক্ষম করে। একটা সহজ উদাহরণ দিই। তুমি যখন ইউটিউব খোলো, দেখো প্রথমেই তোমার পছন্দের ভিডিওগুলো রিকমেন্ড করা হয়েছে। এটা কিভাবে হয়? ইউটিউবের সিস্টেম জানে তুমি আগে কি ধরনের ভিডিও দেখেছো, কতক্ষণ দেখেছো, কোনগুলো লাইক করেছো। এই সব তথ্য অ্যানালাইসিস করে সে বুঝতে পারে তুমি কি পছন্দ করো, তারপর সেই অনুযায়ী নতুন ভিডিও সাজেস্ট করে। আর এই সব কিছুই AI এর দ্বারা করানো হয়। AI নিয়ে আমাদের কিছু ভুল ধারণা আছে। ভুল ধারণা নম্বর 1, AI মানেই রোবট। অনেকেই মনে করে AI মানে হলো সেই হলিউড মুভিতে দেখা রোবটগুলো, যেগুলো হাঁটাচলা করে, কথা বলে। কিন্তু আসলে AI এর 99% কাজই হয় সফটওয়্যারের মধ্যে। তোমার ফোনের ক্যামেরা যখন অটোমেটিক্যালি ফোকাস করে, সেটা AI। Google maps যখন ট্রাফিক দেখে ফাস্টেস্ট রুট বলে দেয়, সেটাও AI। ভুল ধারণা নম্বর 2, AI সব কাজ নিজে নিজে করতে পারে। AI খুবই স্মার্ট, কিন্তু সে শুধুমাত্র সেই কাজগুলোই করতে পারে যেগুলোর জন্য তাকে ট্রেন করা হয়েছে। যেমন দাবা খেলার জন্য বানানো AI শুধু দাবা খেলতে পারবে, সে তোমার জন্য রান্না করতে পারবে না বা গান গাইতেও পারবে না। ভুল ধারণা নম্বর 3, AI হলো নতুন টেকনোলজি। AI এর ধারণা আসলে অনেক পুরানো। 1950 সালে অ্যালান টিউরিং এই নিয়ে কাজ শুরু করেছিলেন। 1956 সালে প্রথমবার artificial intelligence শব্দটা ব্যবহার করা হয়। নতুন যেটা, সেটা হলো এখন আমাদের কাছে অনেক বেশি ডাটা আছে, কম্পিউটার অনেক ফাস্ট হয়েছে, আর ইন্টারনেট সবার কাছে পৌঁছে গেছে।
AI এর দুটো মেন ক্যারেক্টারিস্টিক আছে। এক, অটোনমি, নিজে নিজে কাজ করার ক্ষমতা। মানে হলো AI সিস্টেম একবার তৈরি হয়ে গেলে সে নিজে নিজে ডিসিশন নিতে পারে, তোমাকে বারবার বলে দিতে হয় না যে কি করতে হবে। উদাহরণ, সেলফ ড্রাইভিং কার। তুমি ডেস্টিনেশন বলে দিলে গাড়ি নিজেই তার রাস্তা নির্ধারণ করে নেয়, ট্রাফিক সিগন্যাল মেনে গন্তব্যে পৌঁছে দেয়। দুই, অ্যাডাপটিভিটি, নতুন পরিস্থিতিতে মানিয়ে নেওয়ার ক্ষমতা। AI সিস্টেম নতুন ডাটা পেলে নিজেকে আরও ভালো করতে পারে, মানে সে নিজেই শিখতে পারে। উদাহরণ, তুমি নেটফ্লিক্সে যত বেশি মুভি বা সিরিজ দেখবে, সে তত বেশি অ্যাকিউরেট রিকমেন্ডেশন দিতে পারবে, কারণ সে তোমার টেস্ট সম্পর্কে আরও ভালোভাবে জানতে পারছে। AI কোথায় কোথায় ব্যবহার হয়? আমাদের দৈনন্দিন জীবনে, হেলথ কেয়ার সেক্টরে, বিজনেস ও ইন্ডাস্ট্রিতে, এডুকেশনে। AI বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে জড়িত। আমরা যখন ফেসবুক বা ইনস্টাগ্রাম খুলি, আমাদের নিউজ ফিডে যে পোস্টগুলো আসে সেগুলো AI সিলেক্ট করে। অ্যামাজন বা ফ্লিপকার্টে আমাদের যে প্রোডাক্ট সাজেস্ট করে সেটা AI অ্যানালাইসিস করে। এগুলো আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গে জড়িত। হেলথ সেক্টরে medical diagnosis, X-ray, MRI scan দেখে রোগ নির্ণয় করতে পারে AI। নতুন ওষুধ আবিষ্কারে AI হেল্প করে। সার্জারি রোবটের সাহায্যে অপারেশন করা হয়। বিজনেস ও ইন্ডাস্ট্রিতে চ্যাটবটগুলো কাস্টমারের প্রশ্নের উত্তর দেয়। ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরিতে কোয়ালিটি কন্ট্রোল, প্রোডাকশন অপটিমাইজেশন করে AI। এডুকেশনে language learning, Duolingo type apps, যেখানে আমরা ইংরেজি শিখতে পারি খুবই মজার সাথে এবং সহজে। AI এর বিভিন্ন শাখা আছে। AI আসলে একটা বড় আমব্রেলা। এর নিচে অনেকগুলো আলাদা আলাদা ফিল্ড আছে, যেমন machine learning. এটা AI এর সবচেয়ে পপুলার ব্রাঞ্চ। এখানে আমরা কম্পিউটারকে শেখাই কিভাবে ডাটা থেকে প্যাটার্ন খুঁজে বার করতে হয়। একটা সহজ উদাহরণ দিই। তুমি যদি হাজার হাজার ইমেলের এক্সাম্পল দাও, কোনটা স্প্যাম আর কোনটা জেনুইন, machine learning অ্যালগোরিদম শিখে নেবে কিভাবে নতুন ইমেল এলে সেটা স্প্যাম নাকি জেনুইন বুঝতে হয়। deep learning, এটা মেশিন লার্নিংয়ের একটা অ্যাডভান্সড ভার্সন। এখানে আর্টিফিশিয়াল নিউরাল নেটওয়ার্ক ব্যবহার করা হয়, যেটা আমাদের ব্রেনের মতো কাজ করে। Image recognition, voice recognition, language ট্রান্সলেশনের জন্য deep learning ব্যবহার করা হয়। নিউরাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং, এটা কম্পিউটারকে হিউম্যান ল্যাঙ্গুয়েজ বুঝতে আর জেনারেট করতে শেখায়, যেমন Google Translate, ChatGPT, voice assistants like Alexa, Siri etcetera. Computer vision, এটা কম্পিউটারকে ছবি আর ভিডিও বুঝতে শেখায়। Face recognition, medical image analysis, self driving car এর ক্যামেরা সিস্টেম ইত্যাদি। রোবোটিক্স, এটা AI তার ফিজিক্যাল ওয়ার্ল্ডে কাজ করার জন্য ব্যবহার করে, যেমন manufacturing robots, surgical robots, cleaning robots ইত্যাদি।
একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট বলি, easy things are hard, hard things are easy. এটা AI এর একটা মজার প্যারাডক্স। মানুষের জন্য যা সহজ, AI এর জন্য সেটা কঠিন। আবার মানুষের জন্য যা কঠিন, AI এর জন্য সেটা সহজ। যেমন জটিল গাণিতিক হিসাব, বিশাল ডাটাবেস সার্চ করা ইত্যাদি। টেকনোলজি সবসময় চেঞ্জ এনেছে। ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের সময়ও মানুষ ভেবেছিল মেশিন সব জব নষ্ট করে দেবে, কিন্তু আসলে যা হয়েছে, পুরোনো জবগুলো গেছে ঠিকই, কিন্তু নতুন ধরনের আরও বেশি জব তৈরি হয়েছে। AI এর ক্ষেত্রেও এমনটাই হবে। যারা নিজেদের স্কিল আপডেট রাখবে, তাদের জন্য অনেক অপরচুনিটি আসবে নিঃসন্দেহে। তবে ভয় পেও না, কৌতূহলী হও, AI সম্পর্কে শেখো, নিজে এক্সপেরিমেন্ট করো। চ্যাটজিপিটি, গুগল অ্যাসিস্ট্যান্ট এগুলো ব্যবহার করে দেখো। বেসিক প্রোগ্রামিং শেখো, পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দিয়ে শুরু করতে পারো। AI machine লার্নিংয়ের জন্য পাইথন সবচেয়ে পপুলার। ম্যাথামেটিক্সের বেসিক ক্লিয়ার করো, স্ট্যাটিস্টিক্স, প্রবাবিলিটি, লিনিয়ার আলজেব্রা এগুলো AI বুঝতে হেল্প করবে। প্রবলেম সলভিং মাইন্ডসেট ডেভেলপ করো, ai tools ব্যবহার করে রিয়েল লাইফ প্রবলেম সলভ করার চেষ্টা করো। এথিক্যাল থিঙ্কিং রাখো। AI খুবই পাওয়ারফুল টুল, এটা ভালো কাজেও ব্যবহার হতে পারে, আবার খারাপ কাজেও। রেসপন্সিবলভাবে ব্যবহার করতে হবে। পরের এপিসোডে আমরা আরও গভীরে যাব AI রিলেটেড ফিল্ডস নিয়ে, কিভাবে machine learning কাজ করে, deep learning কি, কম্পিউটার ভিশন কীভাবে ছবি বোঝে, এসব নিয়ে বিস্তারিত আলোচনা হবে। এবং সেই সাথে আমরা পাইথন প্রোগ্রামিং এর বেসিক শুরু করব, কারণ AI শিখতে গেলে প্রোগ্রামিং জানতেই হবে। তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুদের সাথে, আর Subscribe করতে ভুলো না। দেখা হবে পরের এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, AI নিয়ে চিন্তা করো, আর ধন্যবাদ।